প্রথম বার্তা হচ্ছে ভৌগোলিক দিক থেকে আমাদের একটা চাঁচল সাব ডিভিশন আর সদর সাব ডিভিশনের, এই চাঁচল সাব ডিভিশনে হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর, রতুয়া বিধানসভা আছে। এখানকার ভৌগোলিক অবস্থান, মানুষের কালচার একরকম। গাজল, মালদা এবং হবিবপুর, সেই সাথে বামনগোলা নিয়ে একটা বিধানসভা, তিনটা বিধানসভার একটা ভৌগোলিক ও মানে অবস্থান, মানুষের সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি একটা আলাদা রকম আছে। এই মানুষের উত্তরবঙ্গের উত্তর মালদা যে লোকসভা কেন্দ্রের মানুষের কাছে প্রথম আমার বক্তব্য হচ্ছে, আমরা কংগ্রেস এবং বাম শক্তি দু হাজার ষোলো সালে ইউনাইটেডলি লড়েছি, দু হাজার একুশে লড়েছি। যে কোনো কারণে হোক না কেন আমাদের শক্তি ক্ষয় হয়ে গেছিলো। এনআরসি ইস্যুতে মানুষ আমাদেরকে ভুল বুঝেছিলেন। ভারতবর্ষের নিরিখে মানুষ আইডেন্টিফাই করেছে এই নির্বাচনের মূল শত্রু হচ্ছে বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহের নেতৃত্বে। তাকে যদি দেশ থেকে এই নির্বাচনে পরাস্ত না করা যায়, ভারতবর্ষের সংবিধান বিপন্ন হবে, গণতন্ত্র বিপন্ন হবে, বিচার বিভাগ আজকে আক্রান্ত। তাই আজকে এই মাটিতে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব, ওই অশুভ শক্তির পতন ঘটবে তো কোনো সন্দেহ নেই। মানুষকে আমার যেটা বার্তা, দু হাজার কুড়ির চব্বিশে মার্চ নরেন্দ্র মোদীর সরকার অবিবেচনামূলকভাবে হঠাৎ ইন এ ফাইন নাইট তিনি ঘোষণা করে দিলেন লকডাউন। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মালদা জেলার লেবার ভারতবর্ষের ছাব্বিশটা রাজ্যে অনাহারে দিন কাটিয়েছে। নাইদার বাংলার মুখ্যমন্ত্রী না গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিছু করেছেন। সেই সময় আমি জেলার সভাপতি ছিলাম, বামপন্থী বন্ধুরাও সহযোগিতা করেছেন নিজের মতো করে। আমরা গিয়ে পঁয়ত্রিশটা কম্পিউটার নিয়ে আমরা সমস্ত লিস্ট প্রিপেয়ার করে অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়েছি এবং সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী, leader of the opposition, chief secretary, all concern এবং কনসার্ন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে তাদের ঘরে যেখানে আছে লোক পৌঁছে খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। নরেন্দ্র মোদীর প্রতিনিধিরা খোঁজ তো নেয়নি, ইভিন তারাকে ফিরে আনার জন্য ট্রেনটাও দেয়নি। মুখ্যমন্ত্রী বলেছেন করোনা এক্সপ্রেসকে ঢুকতে আমরা দেব না। আজকে সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী একটা স্কিম ঘোষণা করেছিলেন পঞ্চাশ হাজার কোটি টাকা, কি প্রাইম মিনিস্টার গরিব কল্যাণ যোজনা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মানুষ ডিএমকে আমরা লিস্ট দিয়েছিলাম, আরটিআই আরটিআই করে তথ্য অল কনসার্ন পাঠিয়েছিলাম প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র, হোম মিনিস্টার এবং রাজ্য সরকারে, কিছু করেনি। মহামান্য আদালতে মামলা করলাম।
দুই সরকারের যারা অ্যাডভোকেট জেনারেল এবং additional solicitor general turn up করলেন না। সাতটা হিয়ারিং হলো, লাস্ট হিয়ারিংয়ে মাননীয় বিচারক লিখে দিয়েছেন, the migrant labour of Malda districts are eligible to get the benefit of Prime Minister Garib Kalyan Yojana scheme. উকিলকে বলেছি দ্রুত আবার কেসটাকে প্লেস এ করা, মুভ করা, কারণ এই পঞ্চায়েতের কেসের জন্য কোর্ট সেগুলো নিচ্ছিল না। আমি এখানে প্রতিজ্ঞাবদ্ধ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের পরিবার, প্রায় তিন লক্ষ মানুষকে এই আওতায় আসবে। পনেরো বছর স্কিম আছে, বাইরে যেতে হবে না। এটা টুডে টুমরো হোক, কোর্ট থেকে অর্ডার হবে, আমি করবো, এটা আমার প্রতিজ্ঞা। দ্বিতীয় হচ্ছে রতুয়ার মাটিতে আমাদের ভাঙন আছে। প্রিয়রঞ্জন দাসমুন্সী মন্ত্রী হয়েছিলেন, সাইফুদ্দিন সৌদ ছিলেন। বেশি কথা আমি বলতে চাইছি না। এই ভাঙন এলাকার মানুষের জন্য প্রিয়রঞ্জন দাসমুন্সীকে দিয়ে অনেক কাজ আমরা করেছি, বরকত সাহেবকে দিয়ে করেছি, এইচ খান চৌধুরীকে দিয়ে করেছি। মানুষের ওখানকার ডিমান্ড, আমরা আপনাকে প্রতিনিধি করে পাঠাবো। সরকারে যারা ছিল তাদেরকে বলেছিলাম, আরে সরকার যদি না শুনে এমপিলাডের ফান্ড দিয়েও তো কিছু করা যাবে। আমি এই মাটিতে দাঁড়িয়ে বলতে চাই, অধীর রঞ্জন চৌধুরী আমাদের লিডার আছে, সেলিম সাহেব আছে, ঐক্যবদ্ধ লড়াই করে ত্রিশটা বছর অ্যাডমিনিস্ট্রেশনে থেকেছি। অ্যাডমিনিস্ট্রেশনকে এবং সরকারকে, ये पैसा मेरा है, आपका है, सबका है, सरकार की बाप का नहीं है। ये पैसा हमको देना होगा और कैसे लाना होगा वो हम जानते हैं। এটা আমাদের প্রতিজ্ঞা। আর একটা কথা, মানুষকে বলা হচ্ছে বিভিন্ন থানায়, আমার প্রতিনিধিরা আজকে যৌথ নেতৃত্ব রতুয়া থানায় যাবে এবং এখান থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বলে দিতে চায়, পুলিশ বলছে নির্বাচন শেষ হবে তা আমরা তারা তারপর আমরা থাকব। যে অফিসার এই নির্বাচনে যদি পার্টির হয়ে তৃণমূলের হয়ে কাজ করে বা অন্য দলের হয়ে চামচাবাজি করে, নাম কন্ট্যাক্ট নাম্বার, মাসুদ আলম এখনই ঢুকছে, পিসিসি তাকে অর রুমের দায়িত্ব দিয়েছে, তাকে নাম কন্ট্যাক্ট দেবেন, আমারও কাছে পাঠাবেন, ব্যস্ততার মধ্যে থাকলেও এটা কথা জানেন। মালদা জেলার অ্যাডমিনিস্ট্রেশনকে মাইগ্রেন্ট লেবার ইস্যুতে মামলা করেছি, ফ্লাডের ইস্যুতে মামলা করেছি, দে নোজ মাচ যে কি করে কি করতে হয়। আপনারা দেবেন, যে বলছে যে আমরা থাকবো অতএব আমাদের কথা শোনো, টিএমসির ঝান্ডা নিয়ে ঘুরো, ভোটটা করলে দেখে নেব, সেই অফিসারের কাজকে গিয়ে থানাকে জানাবে, যে অফিসার করে তার তথ্য দেবেন। আমাদের গাঁয়ের পাবলিককে নয়, যৌথ লিডারশিপ পিটিশন কিভাবে করতে হবে সেটা আমরা করব। আর আমি মুস্তাক আলম মহামান্য আদালতে রিট পিটিশন করে সে অফিসার নিজের চাকরিটা কি করে বাঁচাবে পার্টিবাজি করে, আইনটা আমিও জানি, আমি আইনের ছাত্র, এটা আমার প্রতিজ্ঞা। মানুষের কাছে শুধু এখানে আমার একটা বার্তা, কংগ্রেস এবং সিপিএম পার্টি থেকে যারা চলে গিয়ে যে কোনো কারণে হোক না কেন, হৃদয় দুর্বল, মানসিকতা দুর্বল, যারা সিপিএম থেকে আর কংগ্রেস থেকে পালিয়ে তৃণমূল পার্টিতে গেছে আর বিজেপি পার্টিতে গেছে, আমি বলতে চাই তারা কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগছে। আমি কংগ্রেসের বন্ধুদেরকে বলবো, আপনার ঘর থেকে যে গেছে, সতেরো তারিখে অধীর রঞ্জন চৌধুরী এই রতুয়ার মাটিতে আসবে, নেতৃত্ব প্লেস ঠিক করবে বেলা তিনটায়। আমরা তার আগের দিন ব্লক নেতৃত্বকে রিপোর্ট দেবেন যৌথভাবে যে আমরা প্রত্যেকের বাড়ি পৌঁছে গেছি আর কোন কোন বুথগুলোতে দলগত অবস্থান কি লিখিতভাবে দেবেন, ফরম্যাট আমাদের দেওয়া আছে, তথ্যটা আমরা নেব। নাম্বার টু, আপনার প্রত্যেকের বাড়িতে গিয়ে গেলে আমি মনে করি মালদা জেলায়, গনি খানের জেলা, প্রিয়ঞ্জন দাসমিনসির জেলা, এই জেলাতে বামপন্থী আন্দোলনকে গ্রামে গ্রামে ত্বরান্বিত করেছি। রাতকে রাত, দিনকে দিন আমার গ্রামেও গেছেন। শৈলেনবাবু আজকে আমাদের মাঝে নেই, কেউ অস্বীকার করতে পারবে না। ওই শৈলেনবাবুর স্নেহধন্যর কারণে আজকে বিজেপির নেতা সিপিএম পার্টি থেকে সমস্ত পার ভোগ করার পরে যখন পার্টিটা রাজনৈতিকভাবে দুর্বল হলো, হতেই পারে, আমার স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় তাহলে কি এটা আমার কর্তব্য যে তুমি মরে যাও, আমি আর একটার জন্য ভাবনা ভাবছি? ব্যাপারটা কিন্তু তাই হয়েছে। দু হাজার উনিশের নির্বাচনে সময় পায়নি, মালদা জেলার বামফ্রন্ট যেভাবে পরিশ্রম করছে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদকে কংগ্রেসকে বামফ্রন্ট কোনো কিছু নেই। যে কোনো মূল্যে উত্তরে মুস্তাক আলম, দক্ষিণে ঈসা, বিহারে তারিক আনোয়ারকে আমরা এখান থেকে জিতিয়ে প্রতিনিধি পাঠাবো। কে আমাদেরকে চোখ দেখাবে, কি করবে? একসাথে এই মানুষগুলো যদি আমরা রাস্তায় যাই, সবাই আমাদেরকে নমস্কার করবে, আঙুল দেখাতে পারবে না। এটা আমার অঙ্গীকার, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমাদেরকে মাঠে নামতে হবে। ধন্যবাদ।